Hasan Habib, আসসালামু আলাইকুম। সাইম ভাই আর নাশিদ ভাই, hope you are well. If anyone come U K visit visa under eighteen and give right to stay until eighteen, later case appeal is refused, has he got chance to win ten years? Because most of the we here in our community minor cases are accepted after ten years even if they claim asylum. Please explain. না, আপনি সম্পূর্ণ ভুল ধারণা নিয়েছেন। আঠারো বছর হয়ে গিয়েছে তার, আঠারোর কম হলে মাইনরের একটা বিষয়, মাইনর তো সাত বছরেই পায়, দশ বছরের প্রয়োজন হয় না। আর যে দেশে জন্মগ্রহণ করে তিনি আঠারো বছরের মধ্যে যে কোনো সময় দশ বছর থাকলে তাকে ডাইরেক্ট ব্রিটিশ নাগরিক হতে পারে। এই ক্ষেত্রে কি হচ্ছে, আঠারোর কম বয়সে তিনি এদেশে আসছেন, আসার পর আঠারো বছর পর্যন্ত তিনি লিভ টু রিমেন পেয়েছেন, আঠারোর পর তাকে লিভ টু রিমেন দেওয়া হয়নি। এখন তার ক্ষেত্রে কি হবে, তার ফ্যামিলি টাইজ কি আছে, তার পরিবারের কে কে আছে, তিনি কোনো অপরাধ করেছেন কিনা, তিনি ইংলিশ ভাষা শিখেছেন কিনা, তিনি পড়াশোনা করেছেন কিনা, তিনি এনআই ট্যাক্স দিয়েছেন কিনা, ইত্যাদি নানা বিষয় নিয়ে তার এই দেশের ইন্টিগ্রেশন কি দেখতে হবে। এর জন্য আরেকটা আছে হাফ অফ the life, যে অর্ধেক জীবনটা তিনি এদেশে কাটিয়েছেন কিনা। সুতরাং এনার জন্য কিন্তু মাইনরের আইনটা এখন আর প্রযোজ্য না, এই জন্য তাকে রিফিউজ করে দিয়েছে। আপনি যদি বলেন সে মাইনর, নো, সে তো মাইনর না, আঠারো বছরের বেশি হয়ে গেছে, সে অ্যাডাল্ট। তার হাফ অফ the life দেখেন আর তার হিউম্যান রাইটস এর অন্যান্য ইনগ্রেডিয়েন্ট গুলো দেখেন যে তার জন্য প্রযোজ্য কি না। আপনার ধারণাটা ভুল যে দশ বছর হলে আঠারো বছরের বেশি হলে হবে, সেটা হবে না। সেক্ষেত্রে টোয়েন্টি ইয়ার্স রুলে পড়ে যাচ্ছে। আর দশ বছরের রুলটা কার জন্য প্রযোজ্য? এদেশে জন্মগ্রহণ করেছে, করে দশ বছর আছে, ব্রিটিশ নাগরিক হবে। এদেশে আঠারো বছরের নিচে সাত বছর ধরে আছে, সে লিভ টু রিমেনের জন্য এলিজিবল হবে। ধন্যবাদ।
ফেল নয়, life in the U K পাশ করতেই হবে। বিশ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান B S G S college. U K visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য set exam A one, A two এবং বি ওয়ান। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন O two zero three six double three two four five seven.